তুলসী পাতা। তুলসী একটি ঘন শাখা প্রশাখা বিশিষ্ট 2 থেকে 3 ফুট উঁচু একটি চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। ইংরেজি নাম হোলি বাসিল অর তুলসী। বৈজ্ঞানিক নাম অকুয়াম সানকোটাম। কোন জাতের উদ্ভিদ? তুলসী একটি চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ, ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। তুলসী গাছ লামিয়াসি পরিবারের অন্তর্গত একটি সুগন্ধি উদ্ভিদ। হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে সমাদৃত। উপকারিতা: সর্দি, কাশি, ঠান্ডা লাগা, কৃমি, বায়ুনাশক, চোখ ওঠা, কুষ্ঠরোগ, দাঁতের যন্ত্রণা এবং জন্ডিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকে সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি নানা সমস্যায় তুলসী ব্যবহৃত হয়ে আসছে। ঠান্ডা গরমে ঘোরা বা অতিরিক্ত ঠান্ডা বা গরমে চোখ ওঠা রোগটি সংক্রামক, একজনের হলে আরেকজনের শুদ্ধ বাড়ির সকলেরই হয়। এই সময় তুলসী পাতার রস কাজলের মতো চোখে দিলে বা মধু মিশিয়ে দিলে তার চোখ উঠলে চোখ ওঠা রোগীর জন্য উপকারী হয়। চাষ: বাংলাদেশ ও ভারতের প্রায় সর্বত্র তুলসী দেখা যায়। হিন্দু ধর্মে তুলসীকে দেবরূপে পূজাও করা হয়, তাই হিন্দু বাড়িতে এটি বেশি দেখা যায়। ভারতের তুলসী বাণিজ্যিকভাবে চাষ করা হয়। বাংলাদেশেও বাণিজ্যিকভাবে চাষ না হলেও ঔষধি উদ্ভিদ হিসাবে এবং ভেষজ চিকিৎসায় এর ব্যাপক ব্যবহার রয়েছে। জুলাই, আগস্ট বা নভেম্বর, ডিসেম্বর মাসে এতে মঞ্জুষী দেখা দেয়। সমতল ভূমি থেকে শুরু করে হিমালয়ের পাদদেশে প্রায় 6000 ফুট উচ্চতায় পর্যন্ত এদের জন্মাতে দেখা যায়। ব্যবহার: সর্দি, কাশি, ঠান্ডা লাগা, অতিরিক্ত গরম বা ঠান্ডা, চোখ ওঠা সব রোগেই ব্যবহৃত হয়ে থাকে। অন্যান্য: তুলসী গাছ পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে। তাই আসুন আমরা সবাই তুলসী পাতার ব্যবহার বৃদ্ধি করি এবং আমাদের রোগ প্রতিরোধের পাশাপাশি একটি অক্সিজেনের ফ্যাক্টরিকে তৈরি করি, যা আমাদের এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে আমাদের জীবন ও জীবিকাকে আরও ত্বরান্বিত করবে বলে আশা রাখি।